আইসিসি চালাকি, মহাবিপদে বাংলাদেশ। যে সমীকরণে দ্বিতীয় রাউন্ডে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, কানাডার কাছে শেষ মুহূর্তে এসে ভাসল ভারত। যে সমীকরণের দ্বিতীয় রাউন্ডের জন্য একই সুখবর পেল ভারত, দেখুন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবারের বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করছে ভারতীয় ক্রিকেটাররা, তারই প্রভাব যেন পড়ল বিশ্বকাপের মঞ্চে, দেখিয়েছে একের পর এক দাপট। এখনও পর্যন্ত এই বিশ্বকাপে ভারতকে হারাতে পারেনি কোনো দল। কানাডা কিছু করে দেখাবে ভারতকে, শেষ মাসে সেই প্রস্তুতি নিয়েছিল কানাডা, কিন্তু ইউএসের মাটিতে বারবার বৃষ্টির হানা। কখনো স্বপ্ন দেখাচ্ছিল খেলা হবে, আবারও বা কখনো দেখাচ্ছিল হবে না। তবে শেষমেশ দফায় দফায় বৃষ্টি নামে ইউএসের মাটিতে। শেষ পর্যন্ত মাঠে বল গড়ানো সম্ভব না হলে ম্যাচটি মাঠে থাকা আম্পায়ার সহ সবাই পরিত্যক্ত করে দেন। এতে করে চরম লাভ হলো ভারতের। আর সেই সাথে কানাডা শেষ ম্যাচ না খেলতে পেরে আক্ষেপ নিয়ে বিশ্বকাপ ছাড়তে হলো তাদের। যে সমীকরণে দ্বিতীয় রাউন্ডের জন্য চরম লাভ হলো ভারতের। বিশ্বকাপের মঞ্চে এখন পর্যন্ত চারটা ম্যাচ খেলেছে ভারত, যেখানে তিনটিতেই দারুণ জয়, কেউই হারাতে পারেনি ভারতকে। আর শেষ ম্যাচ পরিত্যক্ত হয় পয়েন্ট ভাগাভাগি, যার ফলে এবারের বিশ্বকাপের মঞ্চে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সাত পয়েন্ট নিয়ে দাপটের সঙ্গে দ্বিতীয় রাউন্ড খেলবে Bharat. Group A champion Bharat, সেই সঙ্গে গ্রুপ ডিতে অর্থাৎ বাংলাদেশ রানার্স আপ হচ্ছে, সেখানে বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে শক্তিশালী ভারত।